আমারে মারছে আলিম হাওলাদার, আলিম হাওলাদারের আলিম হাওলাদারের ছেলে মেহেদি, এগোর নেতৃত্বে সুমান এবং কাইয়ম আরো অনেক লোকজন মিলে আমারে মারছে। আমি ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী। কালকে আমার সেক্রেটারি সাংগঠনিক এগো মাইরে সবাই হাসপাতালে পাঠাই দিছে এবং আমার অসংখ্য দশ বারো জন নেতাকর্মী মাইরে হাসপাতালে, তারা সদর হাসপাতাল ভর্তি।
এই ইউনিয়নে বিগত দিনে বিএনপির যে দ্বিবার্ষিক সম্মেলনগুলো হয়েছে, আমরা ওইখানে একাধিকবার জিততে জিততে আসতেছি, তার মানে এখানে আমাদের কোনো পরাজয় নাই। এখন এই নির্বাচনটারে বালচার করার জন্য এরা এই অতর্কিত হামলা চালাইছে, আমাদের লোকজনকে গালাগালি করছে। তো গালাগালি করার পর আসার সময় আমাদের পথে চার পাঁচ জনের পাইছে, পাইয়ে কোনো কথা নেই, বেধড়ক মার, অস্ত্রের কানা দিয়ে গাঁদেছে, সেই অস্ত্রের অস্ত্রের পাশাটা খুলে পড়ে গেছে, সেটাও পুলিশ উদ্ধার করছে। হ্যাঁ, এরা অস্ত্র নিয়ে মানে পুরো অ্যাটাকে গেছিল যে আমাদের মারবে, তার কারণ আমরা হচ্ছে তাদের প্রতিপক্ষ।
আমাদের পিছন থেকে দাওয়া দিয়েছে, পিছন দিয়ে চাইনিজ কুড়াল দিয়ে দাও দিয়ে কোপ দিয়েছে, দাও দিয়ে কোপ দিয়েছে আমারে।
আমাদের মল্লিকবাড়ি ইউনিয়ন দ্বিবার্ষিক কাউন্সিলের জন্য আমাদের ইউনিয়নের যে নেতৃবৃন্দ আছে তারা প্রচারণার অংশ প্রচারণার জন্য তারা সর্বাত্মকভাবে প্রচারণা চালাচ্ছিল। গতকালকে আমাদের বাগেরহাটে প্রোগ্রাম ছিল, আপনারা জানেন আসন ভিত্তিক যে প্রোগ্রাম, সেটা করে আমরা পয়লা প্রোগ্রাম করে আমরা যখন ফিরে আসতেছি প্রতিমধ্যে আমাদের এই ইউনিয়ন বিএনপির যে সদস্য সেক্রেটারি ক্যান্ডিডেট ছিল তাকে এবং তার সাথে বেদার আলামিন সহ পাঁচশো জন পাঁচ ছয় জনকে নির্মমভাবে ওরা মারছে এবং সব বহিরাগত। সেই শান্তিপূর্ণ কর্মসূচির ভিতরে ওরা অতর্কিত ইট পাটকেল রামদা দা কুড়াল যা ছিল তাই নিয়ে এসে আমাদের সেই জনসংযোগ হামলে পড়ছে। এবং এরা হচ্ছে আলিমের গ্রুপের লোক, আলিম, হুমায়ুন খা, অ্যাডভোকেট হুমায়ুন কবির এবং হালিম, ওরা তিনজন হচ্ছে এই গ্রুপের ক্যান্ডিডেট। তারা প্রকাশ্য থেকে নেতৃত্ব দিচ্ছেন।
মজনু সারা জীবন করছে আওয়ামী লীগ, এখন বিএনপির মাথায় থেকে সে নেতৃত্ব দিচ্ছে, সে নেতৃত্ব দিচ্ছে, সে সে মানুষজন ধরে ধরে মারতেছে, মজনু মারতেছে। মজনু কালকে গাঞ্জাম বাদাইছে, মজনু আর মিঠু টাকা দিয়ে গুন্ডা পোষে।